সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ সকাল। আজ বুধবার। আজ আমাদের জন্য মঙ্গল সমাচার যোহন রচিত মঙ্গল সমাচার ছয় অধ্যায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ পদ পাঠ করছি আমি বীণা বেনেডিক্টা গমেজ। পাঠের শিরোনাম, যীশু এই নিজেই পরম জীবনের অন্ন। কাফারনাউম নগরে সমাজগৃহে যীশু একদিন ইহুদিদের বললেন, আমি সেই জীবন রুটি, যে আমার কাছে আসে সে কখনো ক্ষুধার্ত হবে না। আমাকে যে বিশ্বাস করে সে কোনোদিন তৃষ্ণার্ত হবে না। অথচ আমি তোমাদের তোমাদের বলিয়াছি, তোমরা আমাকে দেখেও বিশ্বাস করছো না। পিতা আমার হাতে যাদের তুলে দিয়েছেন তারা সকলেই আমার কাছে আসবেই, আর যে আমার কাছে আসবে আমি তাদের কখনো ফিরিয়ে দিব না। কারণ আমি স্বর্গ থেকে নেমে এসেছি নিজের ইচ্ছা মেনে চলতে নয়, বরং যিনি আমাকে পাঠিয়েছেন তার ইচ্ছা মেনে চলতে। এখন যিনি আমাকে পাঠিয়েছেন তার ইচ্ছে এই যে, যিনি আমার হাতে যাদের তুলে দিয়েছেন আমি সে তাদের কাউকেও হারাবো না, বরং সে দিন যেন তাদের সকলেই পুনরুত্থিত করব। হ্যাঁ, আমার পিতার ইচ্ছা হলো এই যে, তার পুত্রের দিকে যারা তাকায় ও তাদের বিশ্বাস সত্যি হয়ে উঠবে হয়ে উঠবে, তারা সকলেই যেন শাশ্বত জীবন পায়। আমি নিজেই শেষ দিনে তাদের পুনরুত্থিত করব। খ্রিস্টের বাণী। খ্রিস্টপ্রভু তোমার প্রশংসা হোক।